বাংলাদেশ মেইলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নির্ভীক সংবাদ পরিবেশনে অবদান রাখার জন্য বর্ষসেরা সম্মাননা পেলেন বিপ্লব তালুকদার। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দেশের শীর্ষস্থানীয় online news portal Bangladesh mail24.নিউজের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিনিধি সম্মেলন এবং গুণীজন সংবর্ধনা 2025 রাজধানীর একটি অভিজাত হোটেলে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে গতকাল। বাংলাদেশ মেইল24.নিউজের সম্পাদক এম এ রাশেদ তালুকদারের সভাপতিত্বে এবং স্টাফ রিপোর্টার মোহাম্মদ জাহিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত এই দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেইল24.নিউজের প্রধান সম্পাদক ও প্রকাশক এবি জিয়াউদ্দিন হোসেন এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এখন টেলিভিশনের গবেষক মেজবা ওয়াজাদ। এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী ও সংগঠক মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন। অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক, দেশবরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, মডেল ও অভিনয়শিল্পী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। এই ব্যাপক আয়োজনে কেক কাটা, আলোচনা সভা, প্রতিনিধির সম্মেলন এবং গুণীজন সংবর্ধনার পাশাপাশি বিভিন্ন ক্যাটাগরিতে সাংবাদিকদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। বর্ষসেরা রিপোর্টার, বিশ্ববিদ্যালয় প্রতিনিধি, পরিবেশ বিষয়ক অনুসন্ধানী প্রতিবেদন এবং বিশেষ মাল্টিমিডিয়া রিপোর্টিং সহ একাধিক বিভাগে পুরস্কার তুলে দেওয়া হয়। বর্ষসেরা রিপোর্টার প্রথম স্থান মোহাম্মদ জাহিরুল ইসলাম, staff reporter, Bangladesh mail24.news, সংবাদ সংগ্রহ ও বস্তুনিষ্ঠ উপস্থাপনায় অনন্য অবদানের জন্য। দ্বিতীয় স্থান নুরুল আমিন হেলালি, কক্সবাজার জেলা প্রতিনিধি, বাংলাদেশ মেইল24.নিউজ, সততা, নিষ্ঠা ও সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য। তৃতীয় স্থান বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি জেলা প্রতিনিধি, বাংলাদেশ news 24.নিউজ, নির্ভীক সংবাদ পরিবেশনে অবদান রাখার জন্য। মাল্টিমিডিয়া রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান, বিশেষ প্রতিনিধি, বাংলাদেশ news 24.নিউজ। বিশেষ মাল্টিমিডিয়া রিপোর্টার জুরিল রানা, নোয়াখালী জেলা প্রতিনিধি, বাংলাদেশ news 24.নিউজ। পরিবেশ বিষয়ক সেরা অনুসন্ধানী প্রতিবেদন, চট্টগ্রাম নিউজ টিম। দেশবরেণ্য সাংবাদিকদের সংবর্ধনা। অনুষ্ঠানে বিশিষ্ট সাংবাদিকদের স্মারক প্রদান করা হয়। মুফতি আবদুল্লাহ তামিম, সময় টেলিভিশনের হেড অফ ইসলাম, সততা, ন্যায়নিষ্ঠা ও ইসলামী মূল্যবোধ প্রচারে বিশেষ অবদানের জন্য। মোহাম্মদ আদনান খান, চ্যানেল ওয়ানের ব্রডকাস্ট জার্নালিস্ট, অনুসন্ধানী সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য। তারেক মাহমুদ, প্রথম আলোর ক্রীড়া সম্পাদক, ক্রীড়া সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য। রাহাত সাইফুল, বাচসাসের সাধারণ সম্পাদক, চলচ্চিত্র ও সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউএনবির বিশেষ প্রতিনিধি, সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য। বিনোদন জগতের স্বীকৃতি।
অনুষ্ঠানে চলচ্চিত্র ও মিডিয়া অঙ্গনে বিশেষ অবদানের জন্য গুণীজনদেরও সম্মাননা প্রদান করা হয়। এতে অংশ নেন দেশের জনপ্রিয় মডেল ও অভিনয়শিল্পী সামিরা ইসলাম রুনা ও জান্নাতুন অনন্যা অপ্সরা ও শরীফ সিরাজ। সন্ধ্যার মূল আকর্ষণ ছিল চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের জন্য ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সম্মাননা স্মারক প্রদান করা। আলোচনা সভায় বক্তারা উল্লেখ করেন যে বাংলাদেশ অল্প সময়ের মধ্যেই পাঠকপ্রিয়তা অর্জন করেছে এবং দেশ বিদেশে ইতিবাচক সাংবাদিকতার ধারা তৈরি করেছে। তারা আশা প্রকাশ করেন যে ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে।